650 টাকা।
এটা তো অরিজিনাল সালমান খানেরই তো।
জি জি জি, অরিজিনাল সালমান খানের ব্রেসলেট।
আচ্ছা, তারপরে ভাই
তারপর এটা আছে 700 টাকা পিস। এই যে এগুলো কালার যাবে, জি কালার যাবে না, এগুলো কালার গ্যারান্টি।
এটা 700 টাকা।
আর এই যে মার্সিডিসের আছে একবারে খানদানি, হ্যাঁ মাত্র 450 টাকা।
এটা কত ভাই? ভাই 450 টাকা।
হ্যাঁ মার্সিডিস, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিব, 450 টাকা মাত্র।
ভাই এটা দিবেন তো ভিডিও দেখে আসলে? আচ্ছা, তারপরে
চেনের এটা হচ্ছে 150 টাকা, 1800 টাকা ডজন,
1800 টাকা ডর্জন, 150 টাকা, 150 টাকা পিস।
150 টাকা পিস। এটা কালার আছে দুইটা।
ভাই এগুলো তো অনায়াসে 200-250 টাকায় বিক্রি করা যায়।
জি জি, খুচরা 200-250 টাকা বিক্রি হয়।
আচ্ছা, তারপরে ভাই, ভাই এইটা কত ভাই?
এগুলো আছে। তারপরে এটা 150 টাকা, একই রেট 150 টাকা।
150 টাকা পিস।
জি, এটা কালার দুইটা, সাইজ আছে এটা চারটা সাইজ।
আচ্ছা, তারপরে তারপরে
তারপর দেখাচ্ছি এই যে এই আংটি ডিজাইনগুলো দেখেন, 150 টাকা। এটা হচ্ছে 150 টাকা, এটা 150 টাকা, এটা 150 টাকা।
150 টাকা, 150 টাকা, 100।
এটা কালার আছে তিনটা, সাইজ আছে চারটা।
ভাই কালার উঠবে না?
না, এগুলো কালার উঠবে না।
Colour guarantee.
হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি, সহজে কালার ওঠে না, লং টাইম লাগে কালার উঠতে।
আচ্ছা ভাই এগুলো শুধু ছেলেদের?
তারপর হ্যাঁ ছেলেদের, এগুলো সব ছেলেদের 150 টাকা পিস, এগুলো 150 টাকা পিস।
আচ্ছা,
তারপর এটা আছে মার্সিডিসের লোগো দেওয়া 150 টাকা। এই যে এগুলা খুচরা 250-300 টাকা বিক্রি হয়।
এটা 150 টাকা।
জি,
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে দেখা যাচ্ছে চেনের কালেকশনগুলো দেখেন, এই যে চেন, জি জি, এই যে চেনের কালেকশনগুলো দেখেন, এটা কালার আছে তিন, মাত্র 3 টাকা পিস আংটি, 3 টাকা পিস, 10 টাকা বিক্রি।
ভাই আপনাদের কাছে তো আইটেমের অভাব নেই ভাই। মাত্র 3 টাকা, 10 টাকা বিক্রি, 3 টাকা পিস, 10 টাকা,
হ্যাঁ মাত্র 3 টাকা পিস, 10 টাকা বিক্রি। আর এটা আছে 3 পিস 4.5 টাকা।
4.5 টাকা,
হ্যাঁ মাত্র 3 পিস, একসাথে 3 পিস 4.5 টাকা।
4.5 টাকা।
হ্যাঁ তারপরে এগুলো আছে 11 টাকা, মাত্র 11 টাকা।
তারপরে 11 টাকা, 11 টাকা, মাত্র 11 টাকা,
হ্যাঁ মাত্র 11 টাকা পিস পড়ে। এগুলো আছে মাত্র 6.5 টাকা পিস, 20 টাকা 30 টাকা পিস পড়ে।
মাত্র 6.5। আচ্ছা,
এটা আছে আপনার 18 টাকা পিস, 80 টাকা, 100 টাকা, 50 টাকা বিক্রি খুচরা, মাত্র 18 টাকা পিস, 1800 টাকা সহ।
মাত্র 18 টাকা।
তারপরে এগুলো আছে 600 টাকা প্যাক।
তারপরে সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। কি আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো এই যে ছেলেদের আংটি,
আচ্ছা
ছেলেদের আংটি অনেক কালেকশন আছে। এটা হচ্ছে স্টোনের মধ্যে, তারপরে স্টোনের হচ্ছে অনেক, এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা ভাই এটা কত ভাই?
এটা হচ্ছে 150 টাকা, 1800 টাকা ডজন,
1800 টাকা ডর্জন, 150 টাকা, 150 টাকা পিস।
150 টাকা পিস। এটা কালার আছে দুইটা।
ভাই এগুলো তো অনায়াসে 200-250 টাকায় বিক্রি করা যায়।
জি জি, খুচরা 200-250 টাকা বিক্রি হয়।
আচ্ছা, তারপরে ভাই, ভাই এইটা কত ভাই?
এগুলো আছে। তারপরে এটা 150 টাকা, একই রেট 150 টাকা।
150 টাকা পিস।
জি, এটা কালার দুইটা, সাইজ আছে এটা চারটা সাইজ।
আচ্ছা, তারপরে তারপরে
তারপর দেখাচ্ছি এই যে এই আংটি ডিজাইনগুলো দেখেন, 150 টাকা। এটা হচ্ছে 150 টাকা, এটা 150 টাকা, এটা 150 টাকা।
150 টাকা, 150 টাকা, 100।
এটা কালার আছে তিনটা, সাইজ আছে চারটা।
ভাই কালার উঠবে না?
না, এগুলো কালার উঠবে না।
Colour guarantee.
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি, সহজে কালার ওঠে না, লং টাইম লাগে কালার উঠতে।
আচ্ছা ভাই, এগুলো শুধু ছেলেদের?
তারপর হ্যাঁ, ছেলেদের, এগুলো সব ছেলেদের 150 টাকা পিস, এগুলো 150 টাকা পিস।
আচ্ছা,
তারপর এটা আছে মার্সিডিজের লোগো দেওয়া 150 টাকা। এই যে এগুলা খুচরা 250-300 টাকা বিক্রি হয়।
এটা 150 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে দেখা যাচ্ছে চেনের কালেকশনগুলো দেখেন, এই যে চেন, জি জি, এই যে চেনের কালেকশনগুলো দেখেন, এটা কালার আছে তিনটা, 120 টাকা পিস পড়ে।
ভাই আপনাদের কাছে তো আইটেমের অভাব নেই ভাই। 120 টাকা,
জি, মাত্র 120 টাকা। এটা কালার আছে তিনটা। তারপরে এটা হচ্ছে দুইটা ডিজাইন, এগুলো হচ্ছে 100 টাকা পিস পড়ে, মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা পিস পড়ে।
আচ্ছা,
এই যে এগুলো আছে 80 টাকা পিস পড়ে।
80 টাকা,
তারপরে এগুলো আছে 70 টাকা পিস পড়ে। এই যে এগুলো আছে 70 টাকা, এগুলো আছে 90 টাকা। তারপরে এই যে এখানে চারটা ডিজাইন আছে, দুইটা কালার, মাত্র 60 টাকা পিস পড়ে।
60 টাকা।
হ্যাঁ, আর আর এই যে এগুলো আছে মার্সিডিজের লোগো, এগুলো 400 টাকা পিস পড়ে।
ভাই এই উপরে এইগুলা
আর এগুলো আছে 360 টাকা। রোলেক্স, মার্সিডিজ, গুচি, চ্যানেল, বিভিন্ন ব্র্যান্ডের আর কি, এগুলা পরে 360 টাকা পিস।
360 টাকা। আচ্ছা, 360 টাকা
জি, আর সিরামিক্সের এগুলো আছে মাত্র 700 টাকা পিস।
মাত্র। ভাই এগুলা কালার গ্যারান্টি?
হ্যাঁ, কালার লাইফ গ্যারান্টি এগুলা সিরামিক্স।
Colour life guarantee.
হ্যাঁ, সিরামিক্স এগুলা মাত্র 700 টাকা পিস পড়ে।
আচ্ছা, 700 টাকা পিস।
জি জি।
তারপরে
তারপরে এগুলো আছে লক বেস, যে গুচি মডেল, তারপরে রোলেক্স, এলবি, এগুলো আছে 180 টাকা পিস।
এগুলা কত? 180 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 180 টাকা।
ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই, 250-300 টাকা তো অনায়াসে বিক্রি হয়।
এটা খুচরা বিক্রি হয় 250-300 টাকা। জি হ্যাঁ, আর এগুলো আছে 170 টাকা। এটা কালার আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, তিনটা কালার আছে।
170। আচ্ছা,
তারপর এগুলো আছে হ্যান্ডকাফের মধ্যে 250 টাকা পিস। এই যে
এটা মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটা কালার আছে চারটা।
ভাই আপনাদের কাছে তো শুধু হোলসেল, কোনো খুচরা বিক্রি নেই।
হ্যাঁ হ্যাঁ, শুধু হোলসেল, খুচরার জন্য খুচরা হবে না আমাদের এখানে, সব হোলসেল। এই যে 250 টাকা, এগুলো আছে 250 টাকা, এগুলো আছে 180 টাকা।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে সালমান খানের যে একবার অরিজিনালটা, যেটা 650 টাকা।
ভাই, এটা তো অরিজিনাল সালমান খানেরই তো।
জি জি জি, অরিজিনাল সালমান খানের ব্রেসলেট।
আচ্ছা, তারপরে ভাই
তারপর এটা আছে 700 টাকা পিস। এই যে এগুলো কালার যাবে, জি কালার যাবে না, এগুলো কালার গ্যারান্টি।
এটা 700 টাকা।
আর এই যে মার্সিডিজের আছে একবারে খানদানি, হ্যাঁ মাত্র 450 টাকা।
এটা কত ভাই? ভাই 450 টাকা।
হ্যাঁ মার্সিডিজ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিব, 450 টাকা মাত্র।
ভাই এটা দিবেন তো ভিডিও দেখে আসলে? আচ্ছা, তারপরে
চেনের কালেকশনগুলো আরো আছে দেখেন, এই যেগুলো এটা কালার আছে চারটা, গোল্ডেন, ব্ল্যাক, তারপরে সিলভার, টু কালার, মাত্র 90 টাকা পিস পড়ে এটা।
জি 90 টাকা।
হ্যাঁ, আর এটা আছে 120 টাকা।
জি
এটার মধ্যে তিনটা সাইজ আছে যেটা।
এটার মধ্যে তিনটা সাইজ, চিকন, মিডিয়াম, মোটা। 90 টাকা, 100 টাকা, 120 টাকা।
এগুলো 120 টাকা।
হ্যাঁ, তিনটা মডেল।
ভাই এইগুলা কত করে ভাই?
এগুলা পড়ছে মাত্র 120 টাকা জোড়া। এটা কাপল ব্রেসলেট বলে আর কি।
কাপল ব্রেসলেট
হ্যাঁ, 120 টাকা জোড়া পড়ে।
120 টাকা।
হ্যাঁ, এই যে কাপল কিং কুইন 120 টাকা মাত্র,
ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই,
মাত্র 120 টাকা নিচ্ছে এটার দাম।
মাত্র 120 টাকা।
জি জি।
তারপরে ভাই?
তারপরে দেখেন আপনি যে ইগুলা দেখেন, এই যে এগুলা ছেলেদের গলার লকেট, মাত্র 100 টাকা জোড়া।
জি
এখানে দুই, হ্যাঁ হ্যাঁ, এটা কাপল বলে আর কি, একটা ছেলের একটা মেয়ের।
মাত্র 100 টাকা। আচ্ছা,
এগুলো আছে 100 টাকা জোড়া মাত্র। তারপরে এই যে এটা আছে মাত্র 150 টাকা পিস।
150 টাকা।
হ্যাঁ, আয়াতুল কুরসি লকেট চেন মাত্র 150 টাকা।
আয়াত কুরসির 150 টাকা।
হ্যাঁ, মাত্র 150 টাকা পাইকারি। তারপরে এগুলো আছে ব্যাসলাইটে যে 130 টাকা পিস পড়ে।
ওকে, 130 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 100 টাকা। তারপরে যে আল্লাহ বেস, এগুলো আছে 150 টাকা পিস।
100 টাকা,
ম্যাগনেট, এই যেগুলা 150 টাকা পিস মাত্র।
150 টাকা।
জি।
আচ্ছা
তারপরে যে বেফের কোয়ালিটি আছে মাত্র 750 টাকা।
ভাই মাত্র 750 টাকা,
জি, মাত্র 750 টাকা। আর এই যে ফ্লেভার আছে মাত্র 170 টাকা, 17 টাকা পিস পড়ে।
মাত্র 170 টাকা।
17 টাকা পিস পড়ে পাইকারি আর কি।
আচ্ছা, পাইকারি, শুধু পাইকারি, কোনো খুচরা বিক্রি নেই।
জি জি, না খুচরা বিক্রি হয় না।
তারপরে ভাই? তারপরে
তারপরে যে রাবারগুলো আছে মাত্র 9.5 টাকা পিস পড়ে।
ভাই মাত্র 950 টাকা। এগুলো ভাই 20 টাকা তো অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 পিসের প্যাকেট আর কি, এই যে 950 টাকা।
হ্যাঁ, 9.5, 3.5 টাকা।
তারপর এটা আছে মাত্র 3.5 টাকা, হ্যাঁ 3 টাকা 50 পয়সা পিস পড়ে। রেডিয়াম লাইট জ্বলবো রাত্রে।
ওকে ওকে,
এটা আছে 3 টাকা, এই যে এটা আছে 3 টাকা, হ্যাঁ মাত্র 3 টাকা, 300 টাকা প্যাকেট।
3 টাকা, মাত্র 3 টাকা। তারপরে
তারপরে এই যে হেয়ার ব্যান্ড আছে 110 টাকা ডজন পড়ে, হ্যাঁ 9 টাকা পিস পড়ে।
110 টাকা, তার মানে 9 টাকা পিস পড়বে,
এই যে ব্যাস লাইট মাত্র 100 টাকা ডজন, 8 টাকা পিস।
মাত্র 100 টাকা।
জি জি।
তারপরে
তারপরে এই বালাগুলো আছে মাত্র 35 টাকা পিস, 420 টাকা ডজন পড়ে।
মাত্র 35 টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এটার মধ্যে আরো ডিজাইন আছে, হার্টবিট ডিজাইন। তারপরে যে এগুলো আছে মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা,
হ্যাঁ, কালার লাইফ গ্যারান্টি মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
Colour life guarantee.
তারপরে
তারপরে এই যে এগুলো আছে মাত্র 25 টাকা, মানে এটার সাথে এটা এক সাইজ মোটা আর কি, এসএস।
ভাই আপনাদের তো আইটেমের অভাব নেই ভাই,
হ্যাঁ, তারপরে এই যে মালাগুলা দেখেন, বাচ্চাদের মালা মাত্র 200 টাকা ডজন পড়ে।
200 টাকা দর্জন, 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা ডজন। এগুলো আছে 140 টাকা ডজন, এগুলো আছে 120 টাকা ডজন, 10 টাকা, 12 টাকা, 15 টাকা এরকম আর কি পিস।
আচ্ছা, তারপরে
তারপরে এই ব্যাসলাইটগুলো দেখেন, এই যে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা,
হ্যাঁ, মাত্র 70 টাকা পিস পড়ে। তারপরে এটা আছে 50 টাকা পিস।
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
তারপরে
তারপরে এই যে এগুলো আছে 40 টাকা, 50 টাকা।
এটা আছে দেখেন 45 টাকা পিস পড়ে।
45 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 45 টাকা পিস পড়ে। তারপরে যে স্টোন, এগুলা 150 টাকা পিস, মাত্র 150 টাকা।
150 টাকা পিস, মাত্র 150 টাকা।
আর এটা দিচ্ছি 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা, 150 টাকা।
এটা দেবো 150 টাকায়, কালার তিনটা আছে।
আচ্ছা,
তারপরে এগুলো আছে কানের দুল ছেলেদের, 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে।
300 টাকা, 25 টাকা পিস,
জি জি, 25 টাকা পিস পড়ে। এগুলো আছে 300 টাকা ডজন, 300 টাকায় 24 পিস।
300 টাকা। ভাই অনেকে আছে যে নতুন ব্যবসা শুরু করছে, কি নিবে নিবে না, অল্প টাকার মাল নিতে চায়, তাদেরকে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
মাত্র 5,000 10,000 টাকা নিলে আমাদের কাছে ব্যবসা করতে পারবো। অনলি 10,000 টাকা নিয়ে পুঁজি নিয়ে নামলে ব্যবসা করতে পারবো। আমাদের কাছে অনেক কালেকশন আছে, দামি কম দামি সব আইটেম আছে।
আচ্ছা,
তারপরে এই যে আংটিগুলো আছে, আংটিগুলো দেখেন, মাত্র 3 টাকা পিস আংটি, 3 টাকা পিস, 10 টাকা বিক্রি।
মাত্র 3 টাকা, 10 টাকা বিক্রি, 3 টাকা পিস, 10 টাকা,
হ্যাঁ, মাত্র 3 টাকা পিস, 10 টাকা বিক্রি। আর এটা আছে 3 পিস 4.5 টাকা।
4.5 টাকা,
হ্যাঁ, মাত্র 3 পিস, একসাথে 3 পিস 4.5 টাকা।
4.5 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো আছে 11 টাকা, মাত্র 11 টাকা।
তারপরে 11 টাকা, 11 টাকা, মাত্র 11 টাকা,
হ্যাঁ, মাত্র 11 টাকা পিস পড়ে। এগুলো আছে মাত্র 6.5 টাকা পিস, 20 টাকা 30 টাকা পিস পড়ে।
মাত্র 6.5। আচ্ছা,
এটা আছে আপনার 18 টাকা পিস, 80 টাকা, 100 টাকা, 50 টাকা বিক্রি খুচরা, মাত্র 18 টাকা পিস, 1800 টাকা সহ।
মাত্র 18 টাকা।
তারপরে এগুলো আছে 600 টাকা প্যাকেট, 6 টাকা পিস পড়ে, 20 টাকা, 20 টাকা পিস খুচরা বিক্রি হয় আর কি।
তারপরে 600 টাকা, 6 টাকা, 6 টাকা পিস। আচ্ছা ভাই, এইটা কত ভাই?
এটা নিচ্ছি 15 টাকা পিস।
15 টাকা পিস।
হ্যাঁ, 15 টাকা পিস, 30 টাকা 50 টাকা বিক্রি হয়, মাত্র 15 টাকা।
এটা তো অনায়াসে ভাই 30 টাকা 50 টাকা বিক্রি।
আর এগুলো নিচ্ছি মাত্র 60 টাকা পিস। এই যে এটা কালার দুইটা আছে আপাতত, মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। আচ্ছা
তারপরে এটা নিচ্ছি মাত্র 5.5 টাকা পিস। এই যে এটা,
ভাই, অনেক দর্শক আছে যে এর থেকে 10 পিস কি 15 পিস নেবে, দেওয়া পসিবল কিনা?
হ্যাঁ হ্যাঁ, ডজন দেওয়ার ব্যবস্থা আছে। এই ডজনগুলা, এই যে এগুলা সব ডজন আছে, এগুলা 100 পিসের প্যাকেট, এগুলা ডজনের প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডজনের প্যাকেটও দেওয়ার ব্যবস্থা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে 18 টাকা পিস পরে। এগুলো দেখেন, এটা তিনটা কালার আছে, এই যে কালো, গোল্ডেন, সাদা, তিনটা কালার।
18 টাকা। আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা?
আমার শপের লোকেশনটা হচ্ছে চকবাজার শাহী মসজিদের 1 নম্বর গেট দিয়ে উল্টা পাশে যে 4 নম্বর গল্লি, আনন্দ স্টোর। আপনারা আমরা কার্ডের নাম্বার দিয়ে দিব, কার্ডের নাম্বার দিয়ে কল করলে আমরা নিয়ে আসবো এখান থেকে।
ধন্যবাদ।